আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলের একটা জনপ্রিয় রান্না মাসকলাইয়ের ডাল। এক একটা ডিস্ট্রিক্টে মাসকলাইয়ের ডাল এক এক রকমভাবে রান্না করে। আমরা ঠিক কিভাবে রান্না করি সেটাই আমি শেয়ার করছি। মাছ কিংবা মাংস ছাড়া এভাবে ডালটা রান্না করলে খুবই মজা হয় খেতে। মাসকলাইয়ের ডাল আমার আম্মু আমার জন্য এভাবে রেডি করে পাঠিয়ে দিয়েছে। এভাবে জিপলকে করে পাঠিয়ে দেয়। আমি ফ্রিজে রেখে সারা বছর খেতে পারি। আমি অনেকবার মাসকলাইয়ের ডাল নিজে গুঁড়া করে দেখেছি, আমার সেই দেশের টেস্ট আমি পাই না, তাই আমার আম্মু আমার জন্য এটা করে পাঠায় সব সময়। আমি এখানে এক কাপ মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি চার কাপ পানি। এখানে একটু কালো কালো দেখা যাচ্ছে, এটা ময়লা না, এটা গোটা মাসকলাইয়ের ডালের খোসা। ডাল ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপর এটাকে গুঁড়া করা হয়েছে, তাই আর ধোয়ার প্রয়োজন নাই। পানি দিয়ে দেওয়ার পরে আবারও নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে কোনো লাম্পস না থাকে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেশি করে রসুন কুচি আর কাঁচামরিচ ফালি। এই রান্নাতে কোনো পেঁয়াজ কুচি দিই না, বেশি করে রসুন কুচিটাই দিব। আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা আমরা সরিষার তেলে করি, এতে করে টেস্টটা ভালো আসে। আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প মশলায় এই রান্নাটা করা হয়, এতে ডালের মতো করে আলাদা করে কোনো বাগার দিতে হয় না। এবারে ডালটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, অল্প আঁচে রান্না করছি আর নেড়ে দিতে হবে মাঝে মাঝে। এটা যেহেতু ডাল, এটা নিচে লেগে যেতে পারে, তাই অল্প আঁচে রান্না করছি। ডাল আস্তে আস্তে রান্না করতে করতে এভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এতে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে এভাবে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি আর হালকা হাতে নাড়তে হবে।
ডিমের কুসুমটা গোটা থাকবে, কিন্তু সাদা অংশগুলো ডালের সাথে একটু একটু মিশে যাবে। দেখুন, কুসুমটা আলাদা করে থাকবে আর সাদা অংশটা ডালের সাথে এভাবে মিশে যাবে। এটা আস্তে আস্তে নাড়তে হবে একটু ট্রিক্স করে। আমি আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। সাদা অংশটা একটু আলাদা করে দিয়েছি আর কুসুমটা আলাদা করে দিয়েছি। সিদ্ধ হতে হতে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। চার কাপ পানি দিয়েছিলাম, সেটা কমে তিন কাপে হয়ে আসবে। দেখুন ডালটা কি সুন্দর ঘন হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। আর ডিম ডিমটা এরকমভাবে থাকবে। ডাল রান্না হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আগেই বলেছি এতে কোনো বাগার দিতে হবে না আর। এখন বেশি করে ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর ঘন করব না। দেখুন আমি এভাবে নেড়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে এর টেক্সচারটা থাকবে। ডিমটা এভাবে গোটা গোটা থাকবে একটু একটু করে। এবারে আমি ডাল পরিবেশন করে নিচ্ছি। যারা মাসকলাইয়ের ডাল খেতে পছন্দ করেন তারা একবার এভাবে রান্না করে দেখবেন। আমরা মাসকলাইয়ের ডাল অনেক সময় মাছ দিয়ে আর কিংবা মাছের মাথা দিয়েও রান্না করি। বড় কোনো মাছ কিংবা কই মাছ ভাজি এর সাথে দিয়ে রান্না করি, কিন্তু ডিম দিয়ে রান্না করাটা আমাদের একটা ট্রেডিশনাল রান্না। ভাতের সাথে গরম গরম এই ডাল আর লেবু, আর কিছুই লাগে না, খেতে খুবই সুস্বাদু। আশা করছি আপনাদের আমার রান্না ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।